নমস্কার। আজকে রবিবার, আমরা গত রবিবার থেকে শুরু করেছি আমাদের এই একান্ন শক্তিপীঠ বা সতীপীঠ, তার মাহাত্ম্য কথা। আমরা গত রবিবার জানিয়েছি যে এই একান্ন সতীপীঠ বা শক্তিপীঠ কিভাবে তৈরি হয়েছে। প্রচলিত কাহিনী আমরা সবাই জানি, কিন্তু তার বাইরেও বিভিন্ন তন্ত্রশাস্ত্র এবং পুরাণে যে সকল কথা বলা হয়েছে সেগুলি আমরা একত্রিত করেছি এবং আপনাদেরকে জানিয়েছি। আমরা কিন্তু নিজেদের কোনো মতামত সেখানে ব্যক্ত করিনি। আশা করি আপনারা শুনেছেন এবং আশা করি ভালো লেগেছে। আমরা আজকে আমাদের দ্বিতীয় পর্ব, প্রতি রবিবার আমরা এই একান্নটা যে শক্তিপীঠ আছে বা সতীপীঠ আছে তার বর্ণনা করব, তার মাহাত্ম্য কীর্তন করব। আজকে আমাদের দ্বিতীয় পর্ব, আজকে আমরা জানাবো সৃষ্টি তীর্থ কামাখ্যার কথা। কামাখ্যার কথা আপনারা সবাই জানেন, কিন্তু আমরা আরো কিছু হয়তো আপনাদেরকে নতুন জানাতে পারবো। আমরা জানতে পেরেছি বিভিন্ন পুরাণে, বিভিন্ন তন্ত্র সংহিতায়, সেখান থেকে আমরা যেগুলো সংগ্রহ করতে পেরেছি সেই কামাখ্যার মহিমা মাহাত্ম্য আজকে আপনাদের জানাবো। আপনারা শেষ পর্যন্ত থাকুন, শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কামাখ্যা সৃষ্টি তীর্থ কেন বলা হচ্ছে কামাখ্যাকে? এখানে পড়েছে হচ্ছে সতীর যোনিমণ্ডল। এই যোনিমণ্ডল হচ্ছে আমাদের যোনি, হচ্ছে আমাদের সৃষ্টি। এই যোনি থেকেই আমাদের সৃষ্টি হয়, তাই এই জায়গাকে বলা হয় সৃষ্টি তীর্থ। এখানের দেবী হচ্ছে কামাখ্যা। এই যোনিমণ্ডল যে এখানে পড়েছে তার দৈর্ঘ্য হচ্ছে এক বাহু, প্রস্থে দ্বাদশ আঙ্গুলি, আর যোনির মধ্যে আ পাতাল জল। আপনারা যারা গিয়েছেন তারা আশা করি দর্শন করেছেন। এবং এখানে স্বমহিমায় বিরাজ করছে দেবী কামাখ্যা। আপনারা যদি যান, যারা গেছেন তারা তো দেখেছেন, এবং যারা এখনো যাননি হয়তো আগামী দিনে যাবেন, অবশ্যই দর্শন করবেন এবং দেখবেন এখানে যে দেবী কামাখ্যা, সেই যোনিমণ্ডল, সেই যোনিমণ্ডল একটি সোনার টোপর দিয়ে ঢাকা রয়েছে। এই কামরূপের সঙ্গে নানান পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে। এখানকার যে সবচেয়ে প্রাচীন রাজার কথা জানা যায় তার নাম হচ্ছে মহিরঙ্গ দানব। একই বংশে ছিলেন হৌক অসুর, সম্বর অসুর ও রত্ন অসুর। বিভিন্ন ঐতিহাসিকরা বলছেন যে যেখানে তাদের নামে অসুর শব্দটি ব্যবহার করা হয়েছে, ভালো করে শুনুন, তাদের নামের সঙ্গে যেহেতু অসুর শব্দটি ব্যবহার করা হচ্ছে, তাই তারা আর্য ছিলেন না, তারা ছিলেন অনার্য।
তা যোনিমণ্ডল কামরূপে পড়ার সঙ্গে সঙ্গে পাহাড়ের রং হয়ে যায় নীল এবং তার ভার সহ্য করতে না পেরে ক্রমশই সেই পাহাড় পাতালে চলে যেতে থাকে। এবার এই যখন পাতালে যাচ্ছে তখন অবস্থা বেগতি, একেবারে পাহাড় তো একেবারে সেই নীল বর্ণ ধারণ করার পর সে তো পাতালে ঢুকে যাবে। এই দেখে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাদের শক্তি দিয়ে পাহাড়ের পতন রোধ করার চেষ্টা করল, কিন্তু যেখানে শক্তিরূপিণী দেবী যেখানে রয়েছেন, যার যোনি সেখানে পড়েছে, সেই পাহাড়কে তো আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রোধ করতে পারছে না, পতন রোধ কোনো কাজই হলো না তখন। তখন তার ভার বহনের দান দা মানে দায়িত্ব নিলেন কে? স্বয়ং মা কামাখ্যা। তাই জন্য এখানে অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন কামাখ্যা। বলা হয় যে এক সময় এই পাহাড়ের উচ্চতা ছিল একশো যোজন, আর এখন মাত্র এক ক্রোশ উচ্চতায় এই পাহাড় বিরাজ করছে। এই যে পাহাড়, এই পাহাড়টি তিন ভাগে বিভক্ত, আপনারা যদি যান দেখতে পারবেন। পূর্ব দিকে হচ্ছে ব্রহ্মা পাহাড়, মধ্যেখানে শিব পাহাড় বা নীল পাহাড়, আর পশ্চিম দিকে বিষ্ণু পাহাড় বা বরাহ পাহাড়। আর এই সমগ্র নীল পাহাড়কে অনেকে কামাখ্যা পাহাড়ও বলে থাকেন। বলা হচ্ছে যে কামার্থ মাগতা যস্মায়া সার্ধং মহাগির কামাখ্যা প্রচোত্তে দেবী নীলকূট রহগতা কামোদা কামিনী কান্তা কামাকান্তা কামাঙ্গদায়িনী কামাঙ্গানাশিনী যস্মাৎ কামাখ্যা তেন চোচ্চতে। অর্থাৎ এই মহাদেবী অভিলাষ পূরণের জন্য আমার সঙ্গে নীলকূটে আসায় নাম লাভ করেছে কামাখ্যা। তিনি কামদা, কামিনী, কামা, কান্তা, কামদায়িনী, আবার কামনা কামনা নাশিনী। এই জন্য এখানে দেবীকে বলা হচ্ছে কামাখ্যা। পাহাড়ে যেখানে যোনিমণ্ডল পড়েছিল তার নাম হচ্ছে কুব্জিকা। আর এটা তো বলতেই হয়, মানে এটা বলা বাহুল্য, তবু বলি যে সেখানে এই যোনিমণ্ডল পড়ার সঙ্গে সঙ্গেই যে তা পাথরে পরিণত হয়ে যায়। স্থানীয় মানুষজনের একটা একটা বিশ্বাস আছে যে এই যোনিমণ্ডলের উপর যদি লোহা রাখা হয় তাহলেও তা মুহূর্তে ছাই হয়ে যাবে।
মা কামাখ্যা প্রতিদিন এখানে পূজিত হন পঞ্চকামিনী রূপে। তাকে বলা হয় কামাখ্যা, ত্রিপুরী, কামেশ্বরী, সারদা ও মহৎসাহা। আবারও বলি, এখানে কামাখ্যা প্রতিদিন পূজিত হন পঞ্চকামী রূপ কামিনী রূপে। তাকে বলা হয় কামাখ্যা, ত্রিপুরী, কামেশ্বরী, সারদা ও মহৎসায়া। মায়ের চারদিকে এখানে আটজন যোগিনী আছেন। এরা কে? বিন্ধ্যবাসিনী, ধনস্থা, দীর্ঘেশ্বরী, কোটিশ্বরী, গুপ্তকামা, শ্রীকামা ও পাদ দুর্গা। আর যোনি ঢাকা আছে এখানে লাল শালুতে। কারো কারো ধারণা প্রতি মাসে কামাখ্যা মা এখানে রজস্বলা হন। অন্নদামঙ্গল, আপনারা জানেন ভরতচন্দ্র, রায়গুণাকর ভরতচন্দ্রের লেখা অন্নদামঙ্গল, সেখানে যেমন বলা হচ্ছে যে মহামুদ্রা কাম রূপে রাজযোগ যায়, মহামুদ্রা কাম রূপে রজযোগ যায়, রামানন্দ ভৈরব কামাখ্যা দেবী তায়। তা সতীর দেহ শরীর থেকে সম্পূর্ণভাবে যখন বিচ্ছিন্ন হয়ে যায়, তখন সেই যে মহাদেবের তাণ্ডব নৃত্য তা তো থেমে যায়। এর আগের দিনই আমরা বলেছি প্রথম পর্বে। আমাদের প্রসঙ্গত বলি, আমাদের এই যে আমরা যে আলোচনা করছি এগুলি দিয়ে একটা প্লেলিস্ট আমরা বানাচ্ছি। সেই যারা আপনারা গত পর্ব শোনেননি তারা চাইলে সেই প্লেলিস্টে গিয়ে আপনারা শুনে নিতে পারেন। তা যে কথা বলছিলাম, সতীর দেহ যখন শরীর থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যায়, তারপর মহাদেব ধ্যানস্থ হয়ে গেলেন। কিন্তু এই যে তিনি ধ্যানস্থ হলেন, তার ধ্যান ভাঙার কিন্তু লক্ষণ, কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তখন দেবতারা সেই ধ্যান ভাঙানোর জন্য কামদেবকে পাঠিয়েছিলেন। কিন্তু ওই মহাদেবের সেই জ্ঞানচক্ষু, তৃতীয় নেত্র, যার মহাতেজ বলা হয়, আসলে জ্ঞান কি? জ্ঞানই তো এই অগ্নি পরিশুদ্ধ অগ্নি, সেই অগ্নি তো জ্ঞান। তা সেই তিনি সেই কামদেব মহাদেবের সেই তৃতীয় নেত্রের তেজে ভস্মীভূত হয়ে গেলেন। তখন তার স্ত্রী সেই রতি দেবী দেবাদি দেবের কাছে এই মদন দেবের প্রাণ ভিক্ষা চাইলেন। এবার প্রাণ তো মদন দেব ফিরে পেলে তাই রতি দেবীর আকুতিতে, কিন্তু আগের আকৃতি তার ফিরল না। এবার এই আগের আকৃতি না ফেরার জন্য কি করলেন মদন দেব এবং রতি দেবী, অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে যৌথভাবে মহাদেবের আরাধনা শুরু করলেন। দেবাদিদেব তখন কামদেবকে বললেন যে তুমি নীল পর্বতে যোনিমঙ্গলে পাথরের মন্দির তৈরি করে দাও।
সেই মহাদেব তাকে, মদন দেবকে বলেছিলেন যে নীল পর্বতে যোনিমঙ্গলের পাথরের মন্দির তৈরি করে দাও, মন্দির তৈরির কাজ যেদিন শেষ হবে সেদিনই তুমি তোমার আগের চেহারা ফিরে পাবে। তা কামদেব শিবের আদেশে নীল পর্বতে পর্বতে সেই মন্দির তৈরির পর আবার তার আগের রূপ ফিরে পেয়েছিলেন। তা এই একটা কাহিনী কামাখ্যা মন্দির তৈরির ক্ষেত্রে আমরা জানতে পারি। তাই ওই যে মন্দির, ওই মন্দিরের গায়ে চৌষট্টি যোগিনী ও অষ্টাদশ ভৈরবের মূর্তি খোদাই করা ছিল। এবার সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই ধ্বংস হয়, সেই মন্দিরও ধ্বংস হয়েছে। মন্দিরের কোনো চিহ্নই কিন্তু আর প্রত্যক্ষ করা যেত না। জায়গাটা কি হয়, ক্রমেই বিশাল জঙ্গলে পরিণত হয়। সেখানে তখন বসবাস করত কোচ মেষ জাতীয় অনার্য মানুষেরা। তা আমাদের এই কোচ কোচবিহার, কোচবিহারের সেই রাজবংশ, সেই কোচবিহারের রাজা বিশ্বসিংহের পরাক্রম নিয়ে কারো কারো কারোর কিন্তু কোনো সন্দেহ ছিল না। আপনারা জানেন সেই কোচ একদম কোচ রাজ্য সেই অসম প্রদেশ পর্যন্ত বিস্তৃত ছিল। তা অসমের অনেক ছোট ছোট রাজা তার অধীনস্থ ছিল। এক সময় তারাই একত্রিত হয়ে বিশ্বসিংহের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে উৎখাত করার প্রচেষ্টা করেন। এবার বিশ্বসিংহ ও তার ভাই শিবসিংহ বিদ্রোহী রাজাদের দম দমন করার জন্য এই পূর্ব দিকে রওনা হন, অর্থাৎ আসামের দিকে, কোচবিহার থেকে তারা আসামের কাছে দিকে যান। এবার এক সময় তারা সেই পথ হারিয়ে নীল পর্বতের নিচে এসে উপস্থিত হন। এবার তারা তো পথ হারিয়ে ফেলেছে, ফলে তৃষ্ণার্ত ক্ষুধার্ত, এই তৃষ্ণার্ত ক্ষুধার্ত হয়ে সেই দুই ভাই কাছের একটি সেই মেষ বস্তি, হ্যাঁ, যেখানে একটু আগে বললাম সেই কোচ মেষরা থাকতেন, সেই মেষ বস্তিতে গিয়ে বটগাছের তলে এক বৃদ্ধকে দেখতে পেলেন। তার পরামর্শে রাজা ও তার ভাই কাছের একটি ঢিবি ও ছোট ঝড় ঝর্ণার জল খেয়ে তৃষ্ণা নিবারণ করলেন। আর তারপরে ওই বৃদ্ধা ঢিবি ও ঝর্ণা জল দেখিয়ে বললেন, সামনেই আমাদের আরাধ্য দেবতা আছে, আপনার আপনারা তার কাছে গিয়ে যা প্রার্থনা করবেন তিনি তাই মঞ্জুর করবেন। এখন এই কথা যখন শুনলেন রাজা এবং তার ভাই, তা সেই রাজা এবং তার ভাই সেই দেবতার কাছে গিয়ে প্রার্থনা করলেন এবং আশ্চর্যজনকভাবে সেই যে প্রার্থনা করলেন, কিছুক্ষণের মধ্যেই রাজার অনুচরেরা সেখানে এসে উপস্থিত হল। তা দেবতার এই যে মাহাত্ম্য উপলব্ধি করে রাজা আর তার ভাই বৃদ্ধার কাছে পুজো দেওয়ার পদ্ধতি সম্পর্কে জানলেন। তখন বৃদ্ধা তাদের কি বললেন? পুজোর জন্য গন্ধপুষ্প, দীপ, ধূপ, নৈবেদ্য, বলির জন্য ছাগ, সিঁদুর ও মেয়েদের পরিদেহ রক্ত বস্ত্র অলঙ্কার দিতে হবে। আর রাজা তখনই দেবীর কাছে গিয়ে প্রার্থনা করলেন এবং বললেন, যদি তিনি যুদ্ধে জয়ী হন তাহলে সোনার মন্দির তৈরি করে দেবেন। কথিত আছে যে স্বয়ং মা কামাখ্যা বৃদ্ধার ছদ্মবেশে সেদিন রাজাকে উপদেশ দেন। তা যুদ্ধে রাজা জয়ী হন এবং যুদ্ধে রাজা জয়ী হবার পর রাজা পণ্ডিতদের আহ্বান করে তার অভিজ্ঞতার কথা জানালেন। পণ্ডিতেরা বললেন যে নিশ্চয়ই ওই জায়গাটির একটি মহাপীঠ যা এখনো প্রকটিত হয়নি। তারা শাস্ত্র অনুসন্ধান করে জানালেন ওই জায়গায় মা কামাখ্যার অবস্থান। দেবাদিদেব যখন সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে খণ্ডিত অংশগুলি বিভিন্ন জায়গায় ফেলেছেন, তখন মায়ের যোনি সেখানে এসে পড়েছিল। পীঠ নির্ণয় বলা হচ্ছে, যে পীঠ নির্ণয় যে শাস্ত্র, সেখানে বলা হচ্ছে যত্র চ ভৈরবী দেবী যত্র নক্ষত্র দেবতা প্রচণ্ড চণ্ডিকা তত্র মাতঙ্গী ত্রিপুরা মিকা বগলা কমলে তত্র ভুবনেশী শোধনিনী ইত্যাদি নবপীঠানি সংসস্তি সংসস্তি নবভৈরবা এবং তু দেবতা সর্বা এবং তদুষ ভৈরবা। তা তন্ত্রচূড়ামণিতে উল্লেখ করা হচ্ছে এখানে শুধু কামাখ্যা নয়, আছেন আরো নজন দেবী। এই নজন দেবী কে কে? শ্রী ভৈরব, নক্ষত্র দেবতা, প্রচণ্ড চন্দ্রিকা, মাতঙ্গী, ত্রিপুরাম্বিকা, বগলা, কমলা, ভুবনেশী এবং সধুমিনী। এই সধুমিনীকে অনেকে সুধামিনী বলেন। তা এই নয়জন দেবীও এখানে এখানে রয়েছেন, সেই পীঠ নির্ণয় থেকে আমরা জানতে পারছি। আর সব মিলিয়ে এখানে ভৈরবও আছেন কিন্তু দশজন। তবে মা কামাখ্যার ভৈরব হিসেবে যাকে চিহ্নিত করা হয়েছে তাকে সবাই উমানন্দ বলে ডাকেন। ব্রহ্মপুত্রের মাঝে পাহাড়ের মধ্যে তার অবস্থান। কেউ কেউ অবশ্য তাকে এই এই উমানন্দকে, যে ভৈরব, তাকে শিবানন্দ, রামানন্দ বা রাবণানন্দ নামে অভিহিত করেন। তা আমরা তো এই এই যে রাজা বিশ্বসিংহের সেই কাহিনীটি জানলাম, সে বৃদ্ধা তাকে কামাখ্যা বলা হয়, কামাখ্যা দেবী তাকে ছদ্মবেশে দেখা দিলেন এবং নিজের সেই যা প্রকটিত হয়নি যে পীঠ, সেই পীঠ যাতে প্রকটিত হয় তার ব্যবস্থা করলেন। কেননা রাজা বিশ্বসিংহের নির্দেশে তারই লোকজন তখন ওই বটগাছটি কেটে মাটির ঢিবি ও ঝর্ণার সন্ধান করতে শুরু করলেন। বৃদ্ধারও অনেক খোঁজ করা হয়েছিল সেই সময়, কিন্তু কোথাও তাকে আর পাওয়া যায় না। এবার কিছুদিন খনন কাজ চালানোর পর যোনি মুদ্রা সহ মহাপীঠের সন্ধান পাওয়া গেল। কিন্তু এখানে একটা আশ্চর্যের বিষয় দেখা গেল যে প্রতিদিন দিনের বেলায় যে ইট গাঁথা হয়, রাত্রেবেলা তা খসে পড়ে। এই যে যখন অবস্থা যে মন্দির কিছুতেই নির্মাণ করা যাচ্ছে না, তখন রাত্রে রাজা স্বপ্ন দেখলেন একজন কুমারী তাকে বললেন, তুমি যে সোনার মন্দির তৈরি করে দেবে বলেছিলে তার কি হলো? তখন রাজা বললেন সে স্বপ্নেই, মা, এত সোনা তো আমার ভান্ডারে নেই, তাই কি করব? ওই কুমারী স্বপ্নে যে কুমারী দেখা দিয়েছিলেন তার কাছেই রাজা জানতে চাইলেন। তা প্রত্যুত্তরে কুমারী বললেন, তোমার প্রতিজ্ঞা পালনের জন্য প্রতিটি ইটের সঙ্গে এক রতি করে সোনা দাও। তা পরের দিন দেবীর আদেশে সেই স্বপ্নাদৃষ্ট হয়েছিলেন রাজা, সেই দেবীর আদেশে সেই আদেশ অনুযায়ী ওইভাবেই মন্দির তৈরির ব্যবস্থা করলেন। এবার বিশ্বসিংহ মারা যান এবং মন্দিরটি তৈরি করা গেল। তা বিশ্বসিংহ যখন মারা যান, মারা যাওয়ার পর রাজা হলেন নরনারায়ণ। তিনি মা কামাখ্যার পুজো দিয়ে যুদ্ধ করতে বেরোতেন। এবার এই একবার নরনারায়ণের ভাই শুক্রধ্বজ গৌড়ের রাজা সুলেমানের বিরুদ্ধে যুদ্ধে যুদ্ধ করতে গিয়ে বন্দী হয়। কারণ দেখা যায় অনুসন্ধান করে সেবার তারা মায়ের পুজো দেননি। তার মানে এইটাই হচ্ছে এখানেও, এখানে এই যে কাহিনী, এই কাহিনীর মধ্যে দিয়ে আসলে দেবীর মহিমাই কিন্তু কীর্তিত হচ্ছে। আর ইতিমধ্যে কালাপাহাড় কামাখ্যা মায়ের মন্দির ধ্বংস করে দেন। তা মায়ের অপার মহিমা নিয়ে শোনা যায় অনেক অলৌকিক কাহিনী।
বন্দিশালায় এই যে শুক্লধ্বজ যে গৌড়ের রাজা সুলেমানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে বন্দী হলেন, তা বন্দিশালায় শুক্লধ্বজ নিজের ভুল বুঝতে পেরে মা কামাখ্যার চরণ ধ্যান করতে শুরু করেন। আর মা তার স্তবে সন্তুষ্ট হয়ে দর্শন দর্শন দিয়ে বললেন, কালই তোমার মুক্তির ব্যবস্থা করব। কাল রাজার মাকে সাপে কামড়াবে, অনেক চিকিৎসা করিয়েও কোনো ফল হবে না। তখন তুমি রাজমাতাকে ভালো করে করে দিতে পারবে এবং সেই জন্য তোমার এ ব্যাপারে সুযোগ দেওয়ার আহ্বান জানাবে। তুমি বলবে যে আমি রাজার মাকে ভালো করে দিতে পারবো এবং তোমাকে তখন ডাকা হবে। এবার এই সেই স্বপ্নে এসে দেবী বলেন, তুমি ক্ষতস্থান স্পর্শ করার সঙ্গে সঙ্গে রাজমাতা সুস্থ হয়ে উঠবে এবং তোমার মুক্তি ঘটবে। তা পরের দিন সেই ঘটনাই ঘটে। রাজার মা সুস্থ হয়ে শুক্লধ্বজ ও নিজের ছেলের হাত একত্র করে বললেন, আজ থেকে সব ঝগড়া ভুলে গিয়ে তোমরা সহোদর ভাইয়ের মতো সহবাস করবে। তারপর নিজের ছেলেকে আদেশ দিয়ে বললেন যে মণিমাণিক্য সৈন্য দিয়ে শুক্লধ্বজকে নিজের দেশে পাঠাবার ব্যবস্থা করো। কিন্তু শুক্লধ্বজ কি করেছিলেন? একটি সোনার ডম্বরু নিয়ে বললেন, আমার আর কোনো মণিরত্নের প্রয়োজন নেই, সবই আমাদের আছে। তা শুক্লধ্বজ রাজা নরনারায়ণের কাছে সব নরনারায়ণকে সব কথা জানালেন। তা রাজার আদেশে আবার মন্দিরের পুনর্নির্মাণ হলো। এইরকম হয়তো কাহিনীটি অতিরঞ্জিত, কিন্তু বিশ্বাস করতে ভালো লাগে। তার কারণ হচ্ছে এই সকল কাহিনী মধ্যে দিয়ে আমাদের দেবীর মাহাত্ম্যই কিন্তু প্রকাশিত হয়েছে। তা কামাখ্যা মন্দিরের প্রতিষ্ঠিত নিয়ে যে কাহিনী প্রচলিত আছে, যা সেখানে বলা হয়েছে একশো চল্লিশ জন মানুষের মাথা তাম্রপত্রে রেখে দেবীকে পুজো করা হয়। কথিত আছে যে ভোগী নামে একদল মানুষ একসময় বাস করতেন কামরূপে। অই নামক জনৈক দেবীর উদ্দেশ্যে তারা স্বেচ্ছায় প্রাণ বিসর্জন দিতেন, আর গুহা গুহায় বাস করতেন সেই ওই নামের দেবী। ওই নামে একটা একজন দেবীর নাম ছিল ওই, আর তাকে অহসি ওই, সেই দেবীর উদ্দেশ্যে তারা স্বেচ্ছায় প্রাণ বিসর্জন দিতেন সেই ভোগী মানুষদল মানুষজন যারা ছিলেন, এবং এই গুহায় বাস করতেন সেই ওই দেবী। শোনা যায় যে তারা নাকি শুনতে পেতেন দেবী দেবীর ডাক। তাই আশা করা যায় অনেকের মতন কামরূপের দেবীও আদিম অধিবাসী তথা অনার্যদের ঈশ্বর ছিলেন।
এটি একটি তত্ত্বকথা যে দেবী কার ঈশ্বর ছিলেন, আর্য না অনার্যদের। তা সেই জন্য বিভিন্ন জন বলেন, বিভিন্ন ঐতিহাসিক এবং পণ্ডিতেরা বলেন, আসলে এই দেবী ছিলেন কামরূপের দেবীও আদিম অধিবাসী তথা অনার্যদের ঈশ্বর ছিলেন। বিজ্ঞজনরা বিভিন্ন, যেটি বলছিলাম, বিভিন্ন শাস্ত্রজ্ঞ মানুষেরা, পণ্ডিতেরা বলছেন যে অস্ট্রিক শব্দ কামইয়ের অর্থ হলো দৈত্য। অস্ট্রিক শব্দ, আমাদের যে ভাষার ইতিহাস তার মধ্যে আমরা এখন ঢুকতে চাইছি না, সেটা অন্য প্রসঙ্গ হয়ে যাবে। সেই ভাষার ইতিহাস যদি আমরা পাই পড়ি, সেখান থেকেই জানতে পারবো অস্ট্রিক শব্দ কামইয়ের অর্থ হলো দৈত্য, আর কাময়িত কাময়িত শব্দের অর্থ হলো শয়তান। তা কারো কারো ধারণা এই যে সাঁওতালদের দেবতা কমরু থেকে কামাখ্যা শব্দের উৎপত্তি হয়েছে। সেটি একটি আলাদা ইতিহাস, আমরা তার মধ্যে যাব না। আমরা যেটুকু আলোচনা করলাম সেটিতে কামাখ্যা মায়ের মাহাত্ম্যটা আমরা বোঝানোর চেষ্টা করলাম। এবার কামাখ্যা মায়ের মন্দির যদি আপনারা দর্শনে যান, বা যারা গিয়েছেন তারা অবশ্যই দেখেছেন, কামাখ্যা মায়ের মন্দিরের সামনে একটি কুণ্ড আছে, যাকে বলা হয় সৌভাগ্য কুণ্ড। এটি দেবতাদের ক্রীড়া পুষ্করিণী হিসেবে পরিচিত। কথিত আছে ইন্দ্র ও অন্যান্য দেবতারা এই কুণ্ডটি খনন করেছেন। তা কুণ্ডর মাঝে একটি পাঁচিল আছে। এই পাঁচিলের এক পাশে জল দেবীর স্নান, ভোগ ও পুজোর কাজে ব্যবহার করা হয়। স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে বা স্থানীয় লোকজন যে বলেন যে আঠেরোশো সাতানব্বই সালে ভূমিকম্পে প্রাচীরটি ভেঙে যায়, পরে দ্বারভাঙার মহারাজ সেটি আবার তৈরি করে দেয়। তা কামাখ্যায় উৎসব, আমাদের যে কোনো পীঠেই নির্দিষ্ট কিছু উৎসব আছে। তা কামাখ্যার উল্লেখযোগ্য উৎসবগুলি হলো অবশ্যই দুর্গাপূজা, পৌষ বিয়া, বাসন্তী ও অম্বুবাচী। তা এই পৌষ বিয়া কি? এই পৌষ বিয়া শব্দটা আপনাদের কাছে নতুন মনে হতে পারে। এটি হচ্ছে একটি অসমিয়া শব্দ। সেই পৌষ বিয়া হলো কামাখ্যা দেবীর সঙ্গে কামেশ্বর শিবের বিবাহ উৎসব। এখানে যদি এই সময় যদি আপনারা যান, সে এক অপূর্ব সেখানে উৎসব হয়। সেই উৎসবকে কেন্দ্র করে সব চারিদিকে পসার জমে ওঠে। তবে সবথেকে বড় উৎসব কামাখ্যায় সেটা হচ্ছে অম্বুবাচী। অম্বুবাচীতে যদি আপনারা যান, সেখানে সবথেকে বড় উৎসব। এই সময় মা রজস্বলা হয় এবং সেই সময় আপনারা সেই রজস্বলার যে কাপড়, সেই কাপড়ও আপনারা ওই সময় আপনারা সংগ্রহ করতে পারেন।
আর এর জন্য এই যে আপনারা যদি যান, সেখানে গেলে কিন্তু অবশ্যই আপনারা একটু আশেপাশে দেখে নেবেন উমানন্দ মা কামাখ্যার, উমানন্দ হচ্ছে এখানে মা কামাখ্যার সদা জাগ্রত ভৈরব। তাই আমরা এখানে একটু আগে উল্লেখ করেছি যে ব্রহ্মপুত্রের মাঝে একটি দ্বীপে সেই উমানন্দ অবস্থান করেন। তা ব্রহ্মপুত্রের মাঝে একটি দ্বীপে পাহাড়ের উপর অবস্থান করেন হচ্ছে উমানন্দ। এই দ্বীপটা কিন্তু যদি আপনারা দূর থেকে দেখেন একদম অবিকল ময়ূরের মতন দেখতে। তাই ইংরেজরা এই জায়গাটির নাম দিয়েছিল পিকক আইল্যান্ড, পিকক আইসল্যান্ড। ওই পাহাড়ের উর্বশী কুণ্ড নামে একটি জলাশয় আছে। তা কামাখ্যা মায়ের জন্য উর্বশী স্বর্গ থেকে এখানে অমৃত নিয়ে এসেছিলেন, এরকম একটি প্রচলিত কাহিনী এই এই উর্বশী কুণ্ড কুণ্ড সম্পর্কে বলা হয়। যোগিনীতন্ত্রে বলা হচ্ছে মাঘ মাসের শুক্লা দ্বাদশী তিথিতে যদি ওই কুণ্ডে স্নান করা যায় তবে অশ্বমেধ যজ্ঞের ফল হয়। তা আহোম আহোম রাজ গদাধর সিংহের নির্দেশে এই গঙ্গার কাছেই হ্যাঁ বরফুকন উনি ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরটি তৈরি করান। তা এইটি হচ্ছে আমাদের কামাখ্যা সম্পর্কে একটি সংক্ষিপ্ত পরিচয় দেওয়ার চেষ্টা করলাম এবং কামাখ্যা মাহাত্ম্যটি বোঝানোর চেষ্টা করলাম। আমরা অতি কথনের মধ্যে গেলাম না, কেননা আরো অনেক প্রচলিত কাহিনী রয়েছে, তার মধ্যে আমরা না প্রবেশ করে আমরা কয়েকটি মাত্র উপমা দিয়ে, কয়েকটি মাত্র কাহিনী বলে আমরা সেই কামাখ্যা মাকে বন্দনা করে আমাদের আজকে এই পর্ব, দ্বিতীয় পর্ব আমরা শেষ করছি। আগামী দিন বা আগামী রবিবার আপনারা শুনবেন এই একান্ন শক্তিপীঠের তৃতীয় পর্ব। আশা করি আপনাদের এই আমরা যে প্রত্যেক দিন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি এবং দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি, তা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গে থাকুন, আমরা যা করছি তার একটু প্রচার এবং প্রসার করুন। আর যারা আজকে আমাদের এই পর্বে নতুন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ সাবস্ক্রাইব করলেন আপনি যেমন নোটিফিকেশন পাবেন, তেমনি আমরা ভীষণভাবে উৎসাহিত হব। আর এই উৎসাহকে পাথেয় করেই আমরা আবার আগামী দিনে কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।